আল্লাহ তালা নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রব আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজিজে আসছে নবী সাল্লাহাম বলেছেন ইন্দা ইল্লাহ ইসমা যে ব্যক্তি আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জানলাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তার গুণবাচক না আলী আল্লাহ সবকিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক না আমার মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ এভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই এটা অমুক নাম এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে কে আসে তো এই জন্য নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার